আমরা সবাই মিস্টার বিনকে চিনি, কার্টুন হোক বা লাইভ অ্যাকশন। ওর ওই হাস্যকর মুখভঙ্গি, বোকাশোকা চেহারা আর টেডি সব আমাদের চিরচেনা। কিন্তু একটা প্রশ্ন কখনো মাথায় এসেছে, মিস্টার বিন কি আসলে একজন মানুষ না একজন এলিয়েন? হ্যাঁ, ঠিকই শুনছ, এটা শুধু একটা ফ্যান থিয়ারি না, এর পিছনে আছে প্রমাণ, একেবারে মিস্টার বিনের অ্যানিমেটেড সিরিজ থেকে। এই গল্পটা শুরু হয় মিস্টার বিন দি অ্যানিমেটেড সিরিজের একটা বিশেষ এপিসোডের ডাবল ট্রাবল। মিস্টার বিন তখন একটা দোকান থেকে বেরোচ্ছে। হঠাৎ সে দেখে তার গাড়ির সামনে একদম তার মতো দেখতে আরেকটা লোক, দেখতে মিস্টার বিনের কার্বন কপি। মিস্টার বিন অবাক হয়ে সেই লোকটাকে অনুসরণ করতে থাকে। শেষমেশ সে পৌঁছায় একটা পার্কে, আর সেখানেই সেই নতুন মিস্টার বিনের নাম জানা যায়, মিস্টার পড। মিস্টার পড নামটা শুনে একটু এলিয়েন এলিয়েন লাগে না? মিস্টার পডের সাথেও আছে একটা টেডি, তবে সেটা পেঙ্গুইন আকৃতির। ধীরে ধীরে মিস্টার বিন আর মিস্টার পডের বন্ধুত্ব গড়ে ওঠে। বিন ওকে ডিনারেও আমন্ত্রণ জানায়। কিন্তু টুইস্ট তখন আসে যখন মিস্টার পড বিনের গার্লফ্রেন্ডের সাথে বেশি বন্ধুত্বপূর্ণ আচরণ করতে থাকে, এমনকি তাকে একটা রাইডেও নিয়ে যায়। মিস্টার বিন গোপনে তাদের ফলো করে আর গিয়ে দেখে মিস্টার পড ওর গার্লফ্রেন্ডকে একটা স্পেস শেপে নিয়ে যাচ্ছে। সেখানে ঢুকতেই মিস্টার বিন দেখে শুধু মিস্টার পড না, শত শত মিস্টার বিনের মতো দেখতে এলিয়েন দাঁড়িয়ে আছে। সবারই আছে নিজস্ব পোশাক, কেউ টেডি, কেউ পেঙ্গুইন, কেউ খরগোশ। মিস্টার বিন হঠাৎই যেন বুঝে যায় ওর নিজেরই হয়তো এই গ্রহে আসার একটা মিশন ছিল। সে সব কিছু ছেড়ে সেই এলিয়েনদের সাথে চলে যায় আর তারা তাকে ফেরত পাঠায় পৃথিবীতে, একদম তার চেনা স্টাইলে, আকাশ থেকে পড়ে যাওয়া লাইট স্পটের ভিতর দিয়ে। আর এই শটটাই মিস্টার বিনের সব এপিসোড আর লাইভ অ্যাকশন সিরিজের ওপেনিং সিকোয়েন্সের এক্স্যাক্ট কপি। তাহলে মিস্টার বিন কি আসলেই একজন এলিয়েন? তার অদ্ভুত আচরণ, ভাষার অভাব, একা একা থাকা সব কি আসলে তার এলিয়েন অরিজিনের প্রমাণ? তুমি কি মনে করো, মিস্টার বিন একজন মানুষ না বহির্বিশ্ব থেকে আসা এক রহস্যময় প্রাণী? কমেন্টে লিখে জানাও।